একের পর এক বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নতুন নতুন কার্ড ছাড়া শুরু করলো এবং সেই কার্ডগুলো ভালোই জমবে আগামী ইলেকশনে। এই ধরনের কার্যকলাপ বা এই ধরনের নির্বাচনী যে ধরনের কার্ড তারা ছাড়ছে একের পর এক, সেটা সত্যিকার অর্থে অবাক করার মতন কথা। সবচেয়ে গুরুত্বপূর্ণ অবাক করার মতন যে তথ্যটি এসেছে, যেটি কনফার্ম করেছেন হাদি, আপনারা জানেন Osman Hadi Dhaka ৮ আসনের, যেখানে শক্তিশালী বিএনপির প্রার্থী মির্জা আব্বাস, তার এগেনস্টে তিনি ক্যাম্পেইন করে শুরু করেছেন। তার এগেনস্টে জামাত ইসলাম যেটা করেছে, সাদিক কায়েমকে, সম্ভবত সাদিক কায়েমকে সেখানে নমিনেশন দিচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একের পর এক যে ধরনের মানুষদেরকে সামনে আনছে এবং রাজনীতিতে যে নতুন অবস্থা তৈরি করা যেতে পারে সেটা তিনি প্রমাণ করলেন। আপনারা নিশ্চয় জানেন যে জামাত ইসলামী খুলনা ১ আসনের তাদের দীর্ঘদিনের জামাতের সেখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমির, তিনি গত এক বছর ধরে জনগণের সাথে কাজ করছিলেন, হঠাৎ করে তাকে সরিয়ে দিয়ে হিন্দু একজন প্রার্থী করলেন। একের পর এক কাঠ তারা খেলেই যাচ্ছে। এখন সবচেয়ে বড় চিন্তার বিষয় যে এই খেলাতে জামাত কতটুকু জমাইতে পারবে। জামাত ইসলাম সারা বাংলাদেশে আমরা দেখলাম, আমার দেশ পত্রিকা এসেছে ১০০ প্রার্থী তারা চেঞ্জ করতে পারে, অর্থাৎ যতটা প্রার্থী তারা ঘোষণা করেছিল তার থেকে ১০০ প্রার্থী তারা চেঞ্জ করতে পারে। অন্যতম একটা চেঞ্জ Dhaka ৮ আসনে হতে পারে, কারণ Dhaka ৮ আসনে মির্জা আব্বাসের এগেনস্টে যদি সাদিক কায়েমকে দাঁড় করে দেয়, আবার জুলাইয়ের অন্যতম যোদ্ধা Osman Hadi সেখানেও আছে, তাহলে খেলাটা কিন্তু জমবে। এই তথ্যটি আমরা পেলাম Osman Hadi র Facebook post থেকে। তিনি অল্প কিছুক্ষণ আগে এই পোস্টটা করেছেন। তিনি বলেছেন যে শোনা যাচ্ছে, কনফার্ম হলাম, Dhaka ৮ আসনের জন্য জামাত ইসলামের প্রার্থী হচ্ছে সাদিক কায়েম। যদি সাদিক কায়েম এই আসনের প্রার্থী হয়, যিনি ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসের সেরা সর্বোচ্চ ভোট পেয়ে আপনার ভিপি নির্বাচিত হয়েছেন, সেই কায়েম সাদিক কায়েম যদি আসে তাহলে তার জন্য খেলাটা জমবে। আমরাও প্রত্যাশা করি সাদিক কায়েমকে বাংলাদেশের জনগণ যে আইডেন্টিটি চিনেছে, তিনি কয়েকটি জায়গাও আপনি দেখেছেন যে ইলেকশনের ক্যাম্পেইনে হাজির হয়েছে, আপনার খুলনাতে, যশোরে, তারপরে আপনার বরিশালে, সিলেটে, সব জায়গায় তিনি এই যে ক্যাম্পেইন করা হচ্ছে জনসভা, সেখানে তিনি বক্তৃতা দিচ্ছেন। তো জামাত ইসলাম বারবারই তারা বলেছে যে তরুণদেরকে তারা সামনে নিয়ে আসবে এবং জামাত ইসলাম যে ধরনের কাজ শুরু করেছে, আমি মনে করি আগামীর রাজনীতির জন্য খুবই স্পেশাল এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। একের পর এক ডক্টর শফিকুর রহমান যে ধরনের তিনি কার্ড ছাড়ছেন, যে ধরনের প্রার্থী ঘোষণা করছেন, সত্যিকার অর্থে হাই ভোল্টেজ প্রার্থী অনেকেই এখানে হেরে যেতে পারেন। Osman Hadi যে কথাটি তিনি তার ফেসবুক পেজে দিলেন, আমরা মনে করি যে ৮ আসনের জন্য Osman Hadi র প্রতি যে ধরনের অবস্থান ছিল, এখানে তিনজন প্রার্থী, বিশেষ করে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মির্জা আব্বাস, তার এগেনিস্টে ওসমান এবং তাদের এগেনিস্টে সাদিক কায়েম, এক গুরুত্বপূর্ণ একটা গেম এরা জমাবে। এবং এখান থেকে আমার যেটা মনে হয় যে মির্জা আব্বাসের অনেক শক্তিশালী একটা আসন, এই জায়গা থেকে জামাত বা Osman Hadi বা অন্য যারা আছে তারা কিভাবে ক্যাপচার করবে সেটা ভিন্ন বিষয়, বাট সাদিক কায়েম আসার কারণে ভোটের হিসাবটা পাল্টে গেল। প্রিয় দর্শক শ্রোতা, যারা দেখছেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা মনে করি যে সাদিক কায়েম যদি এই আসন থেকে জয়লাভ করে তাহলে বাংলাদেশে একটা নতুন ইতিহাস তৈরি হবে এবং এই ইতিহাসের জন্য সবাই প্রস্তুত থাকতে হবে।